আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে ভিন্ন স্বাদের একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। মাত্র ১ কাপ ময়দা দিয়ে এই মজার নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এটা হয়েছে অনেক বেশি ক্রিস্পি। চাইলে আপনারা এই নাস্তাটি একটু বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন। এটা প্রায় 1 থেকে 1.5 মাস ভালো থাকবে। অনেক বেশি ক্রিস্পি এই নাস্তাটি কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি বাটিতে নিয়ে নিয়েছি ১ কাপ ময়দা, চাইলে এখানে আটাও নিতে পারেন। দিয়ে দিয়েছি ১ টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ পরিমাণ কালো জিরা। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার আমি সবগুলো শুকনো উপকরণ তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এভাবে হাত দিয়ে ঘষে ঘষে শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। তো আমার শুকনো উপকরণটা মেশানো হয়ে গেছে। আর আমি দেখিয়ে দিচ্ছি, আমি ময়দাটাকে যখন এভাবে হাতের মাঝে মুষ্টি করে নিচ্ছি আর আঙুল দিয়ে চাপ দিয়ে দিলেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে। তো বুঝতে হবে যে আমার এই মিশ্রণটা একদম রেডি। এবার আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। তো অল্প অল্প পানি দিয়ে আমি ডো বানিয়ে নিচ্ছি। আর এই ডোটা হবে আমরা যে নর্মাল রুটি বানাই তার থেকে একটু শক্ত, মানে ডোটা অনেক বেশি সফট হবে না। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি ডোটা কিভাবে বানিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিচ্ছি আর আমি ডোটা বানিয়ে নিচ্ছি। তো আমার do ready. আর দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই শক্ত হয়েছে। খুব বেশি একদম সফট হয়নি, আবার অনেক বেশি যে শক্ত তাও না। এখন আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আপনারা কিন্তু চাইলে 25 থেকে 30 মিনিটও রেস্টে রেখে দিতে পারেন। 10 মিনিট পর ফিরে এলাম আর দেখুন ডোটা কিছুটা সফট হয়ে গেছে। এবার আমি একটি বোর্ডের উপর নিয়ে এভাবে রোলের মতো শেপ দিয়ে এখন আমি লেচি কেটে নিচ্ছি। আমি 5টা টুকরো করে নিয়েছি আর এখন আমি এভাবে লেচিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি। এখানে কিন্তু আটা কিংবা ময়দা নিতে হবে না, কারণ এই ডোটা বানানোর সময় পর্যাপ্ত তেল দেওয়া হয়েছে। আর যদি আপনাদের প্রয়োজন হয় সামান্য তেল দিয়ে এই রুটিগুলো বেলে নিতে পারেন। তো আমি কিন্তু সবগুলো রুটি একইভাবে বেলে নেব। তো রুটি বেলা হয়ে গেছে আর সবগুলো রুটি একইভাবে বেলে নিয়েছি। আমি 5টা রুটি বেলে নিয়েছি। এবার আমি একটা রুটির মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি ব্রাশের সাহায্যে এভাবে ছড়িয়ে নিচ্ছি।
তেলটা রুটির মাঝে খুব ভালোভাবে ছড়িয়ে নিয়ে এর উপর থেকে সামান্য পরিমাণ ময়দা দিয়েছি। তারপর এর উপরে রুটি দিয়ে আবারও কিন্তু সে রুটির উপরে তেল দিয়ে ময়দা দিয়ে তারপর রুটি দিয়ে দিয়েছি। একে একে আমি 5টা রুটি কিন্তু দিয়েছি। তো সবগুলো দেওয়ার পরে এখন আমি বেলে নিচ্ছি। তো আমি বড় সাইজের একটি রুটি বেলে নিয়েছি। আর দেখুন, এটা খুব বেশি যে পাতলা তাও না, আবার অনেক বেশি মোটা তাও না। আমি এরকমের একটি রুটি বেলে এখন আমি এটাকে এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাকুর সাহায্যেও কেটে নিতে পারেন। তো কেটে নেওয়া হয়ে গেছে। একটি বাটিতে আমি সামান্য পরিমাণ পানি নিয়েছি। এখন আমি কেটে নেওয়া এই রুটিটাকে এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কিভাবে গড়িয়ে আমি এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এটা বানানো খুবই সহজ। আর সামান্য পরিমাণ পানি লাগিয়ে দিচ্ছি এখানে, যাতে এটা ভাজার সময় ছুটে না যায়। তো সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে কিছুটা গরম করে একে একে আমি এই পিঠাগুলো তেলের মাঝে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে কিন্তু আমি অল্প গরম করে নিয়েছি। আর চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি এই পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। যদি আপনি চুলার আঁচ বাড়িয়ে এগুলো ভাজতে চান তবে কিন্তু উপরটা ক্রিস্পি হয়ে যাবে আর ভেতরটা নরম থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন আমি চুলা থেকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে এর মাঝে 1/3 কাপ পরিমাণ দিয়েছি চিনি আর দিয়ে দিয়েছি 1/3 কাপ পানি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এটাকে জাল করে নিচ্ছি। খুব বেশি সময় জাল করতে হবে না। তো বলক চলে এসেছে। তারপর আমি কিছু সময় জাল করে নিয়েছি। আর দেখুন, এটা যখন এভাবে একতার দেখা যাবে ঠিক তখনই আমি রেডি করে রাখা পিঠাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে তুলে নিচ্ছি। খুব বেশি সময় রাখতে যাবেন না, তবে কিন্তু পিঠাগুলো নরম হয়ে যাবে। তো আমি এখন পিঠাগুলো তুলে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। বাচ্চারা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর বিকেলের নাস্তায়ও চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।